Hello everyone, good morning, welcome back to another blog. তো সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজ সকালে সাড়ে পাঁচটার দিকে উঠেছি জানো তো। তো তারপর উঠে বাসি ঘর দৌড়ে জল টল দেওয়া হয়ে গেছে। তারপরে কিছু বাসন ছিল অল্প কটা, তো সেটাকেও আমার ধোয়া হয়ে গেছে। তো তারপরে এদিকে প্রীতম উঠেছে, তো ওকে আমি এখন ব্রাশটা করিয়ে দিচ্ছি। তো ও ফার্স্ট রাজি হচ্ছিল না, কারণ ও নিজে নিজেই ব্রাশ করে জানো তো। আমি বললাম চল আজকে আমি একটু ব্রাশটা করিয়ে দেবো। তো যাই হোক, এই যে ওকে ব্রাশটা করিয়ে দেওয়ার পর এখানে আমি চাটা খাওয়া হয়ে গেছে আমাদের। তো তারপরে ওখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে প্রীতমকে একটু রেডি করে দিলাম, কারণ ও যাবে স্কুলে, তো ওকে স্কুলে পাঠাবো, তারপরে বাকি সমস্ত কাজগুলো আর কি টুকটুক করে সারবো। তো যাই হোক, এই যে দেখো ও চলে গেছে স্কুলে। আর বিছানাটা দেখো কেমন অপরিষ্কার হয়ে আছে। তো চলো তো চলো ফার্স্ট আমি বিছানাটাকে ক্লিন করব, তো তারপরে আমি বাকি সমস্ত কাজগুলো করব। তো চলো তার আগে এই সকালবেলার দিকে মানে এত এত গরম করছে কি বলবো, আর এই চুলগুলো চুলগুলো যদি গায়ে মুখে ঠেকে তো মানে কি বলবো প্রচণ্ড বিরক্ত লাগে। তো যাই হোক, হেয়ার ব্যান্ডটা ছিল জানো তো, আমি কাজের সময় হেয়ার ব্যান্ডটা চুলে এঁটে নিই, বাট প্রীতম মানে এত বদমাশ না, ও মানে সব জিনিস আমার ক্লিপ ট্লিপ সব খাটের তলা দিয়ে ফেলে দেয় জানো তো। আর খাটের তলায় প্রত্যেক দিন মানে ঢুকতেও ভালো লাগে না। তো যাই হোক, এই যে চলো আমি বিছানাটাকে বেশ ভালো মতো করে এই এদিক সেদিক গুজে টুজে পরিষ্কার করে নিই। আর আমি ভাবলাম যে চাদরটাকে কাচবো জানো তো, তো ওটাকে মানে থাক, ওটা মানে অতটাও নোংরা হয়নি, দুদিন পর কাচবো। আর ওখানে যে ব্ল্যাঙ্কেটটা দেখলে, তো ওই ব্ল্যাঙ্কেটটাকে আজকে আমি কাচবো। ওটা মানে কয়েকদিন ধরেই আছে, মানে কি বলবো শীতের পর আর ওটাকে আমি মানে আলাদা করে ভরা হয়নি। তো এখন তো প্রচণ্ড গরম পড়েছে, ওটা আর দরকার নেই। তো চলো ওটাকে আমি আজকে কাচবো। তারপরে দেখো ওটা মানে কবে থেকে ভাবছি যে কাচবো কাচবো, বাট কাচা হয়ে উঠছে না। তো তারপরে এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার বিছানাটাকে পরিষ্কার করা হয়ে গেল। আর ওদিকে মানে ওই ঝাড়ুটা দেখলে ওটা দিয়ে মানে বালি টালিগুলো পড়ে, তো তার জন্য ওটাকে দিয়ে ঝাড়লে না বালিগুলো বেশ ভালো পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, তারপরে এই যে দেখো সকাল থেকে তো এত গরম কি বলবো, আমি তো ওদিকে ফ্যানটা চালিয়ে দিয়েছি। আর এই যে দেখো এটা হলো আমাদের নিউ ফ্যান, এটা কালকে তোমাদের দাদা এনেছে। তো আমাদের ওই অ্যাডভেস্টারের ঘর তো, তো মানে সিলিং ফ্যানটা মানে দুপুরের দিকে এত গরম হাওয়া দেয়, তো তার জন্য ওটার মধ্যে মানে গরম হাওয়া, তো তার জন্য খুবই কষ্ট হয়। তো তার জন্য তোমাদের দাদা এই যে দেখো এই ফ্যানটাকে এনেছে। তো ফ্যানটা তোমাদের কেমন লাগলো একটু জানিও তো। আর হাওয়াটাও খুব মিষ্টি জানো তো। তো যাই হোক, এই যে চলো ওই যে ব্ল্যাঙ্কেটটাকে এখন চেয়ারের ওপরে রেখে দিয়েছি, তো ওটাকে আজকে কেচে নেব। তো ওটা কাচতে বেশ কষ্ট হবে আজকে। তো যাই হোক চলো, কাচতে তো হবেই। তো তারপরে এই যে চান টান করে আমি চলে এসেছি ঘরে। আর ওদিকে কিছু কাচাকুচি আজকে সেরকম ছিল না, ওই ব্ল্যাঙ্কেটটাকে কেচেছিলাম। তো তারপরে এই যে দেখো আজকে একটু চুলটাকে শ্যাম্পু করে নিয়েছি জানো তো। আর এত গরম তো মানে চুল মাথা ঘেমে যায় তো, তো তার জন্য একটু গরমে চুল নোংরা হয়ে যাচ্ছে আর কি, ঘাম ঘাম ভাব। তো যাই হোক, তার জন্য আমি মাথাটাকে শ্যাম্পু করে নিয়েছি। তো ওদিকে আমি চুলে কি লাগাচ্ছি বলো তো, ওটা হচ্ছে সিরাম। তো চলো ওটাকে আমি চুলে লাগিয়ে নিই ভালো মতো করে।
সিরামটা লাগালে না চুলটা অতটা জোট লাগে না জানো তো। তো যাই হোক চলো ওটাকে আমি লাগিয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমাকে একটু জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো, তো এটাই বলবো। তো তোমরা তো আমাকে শর্ট ভিডিও ভিডিওতে ভীষণ ভালোবাসা দিচ্ছ, বাট লং ভিডিওগুলোতে একটু ভালোবাসা দাও বলো, তো তাহলে আমি খুবই খুশি হব। তো যাই হোক এই যে দেখো আমার চুলটা কতটা মানে মানে কি বলবো জোরটা একদম ছেড়ে গেছে। তো চলো যাই হোক, সকাল সকাল চানটা করে মানে শরীরটা খুবই ফ্রেশ লাগছে জানো তো। তারপরে এই যে দেখো আমি একটু সানস্ক্রিন মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। তো চলো তারপরে তো আমাকে ওদিকে মানে ভাতটা রান্না করতে হবে আর কি। তো চলো তোমরা ভিডিওটা তো তারপরে এই যে দেখো একটু সিঁদুরটাকে পরে নিলাম। আর আমার না ভয়েসটা মানে এমনিতেই আমার গলার মানে কী বলবো গলার স্বরটা না খুবই আস্তে আস্তে কথা জানো তো। আর এই তার মধ্যে আমার ফোনের স্পিকারটা মানে কেটে গেছে, তো আমার তো প্রচণ্ড খারাপ লাগছে। তো এমনিতেই আমার গলাটা মানে সাউন্ড খুব আস্তে আস্তে, তো তারপর আমার আবার স্পিকারটা গেছে কেটে। তো যাই হোক চলো এটা নিয়ে এখন চালাতে হবে। তো তারপরে এই যে দেখো আজকে না আমার টিপটা পরতে মনে ছিল না, তো তার জন্য চুলটা খুলিয়ে আমি টিপটাকে একটু পরে নিলাম। তো যাই হোক এটা মানে উচিত নয় হয়তো। তো যাই হোক এই যে দেখো তো এখন তো ঠিকই আছে, বাট এরপর একদম নাজেহাল অবস্থা হবে দুপুরের দিকে। এত গরম এত গরম কি বলবো, ফ্যানের তলায় তো বসাই যায় না। তো তারপরে এই যে যাই হোক আমি মানে একটু ঠাকুরকে ফুল জল দেবো, তো তার জন্য আমি ফুলগুলোকে তুলে নিচ্ছি। তো চলো আজকে সেরকম ফুল হয়নি জানো তো। তো চলো এই গাছটাই মানে রিসেন্টলি ফুল ফুটছে এই জবা গাছটায়। তো যাই হোক ওদিকে আমাদের একটা মানে কি সাদা মতো ফুল ফুটেছে, কি গাছটার নাম আমি জানি না। তো যাই হোক খুব সুন্দর ফুলগুলো জানো তো। তো ওই যে দেখো আমি ওই ফুলগুলোকে একটু তুলছি। তো পাশের বাড়ি থেকে মানে ওই ফুল গাছটাকে আনা হয়েছিল, তো আমার শাশুড়ি মা ওটাকে বসিয়ে দিয়েছে। তো ওই যে দেখো আমার ডান হাতে আমার একটা ফুল আমার হাত থেকে পড়েই গেল। তো এই যে দেখো সাদা ফুলগুলো বেশ ভালো লাগছে জানো তো। গন্ধরাজ বা যাই হোক কিছু একটা হবে, আমি ঠিক মতো নামটা জানি না, গন্ধরাজ নয় এটা। তো তারপরে এই যে এখানে দেখো আমাদের একটু সাদা জবাগুলোকে একটু তুলে নিলাম। আর ওই যে দূরে দেখছো ওটাকে, ওটা হচ্ছে আমার ব্ল্যাঙ্কেটটা, ওটা একটু জল ঝরুক তো তারপরে ওটাকে মিলে দেবো আর কি। তো চলো আমি ওকে ফুল জলটাকে দিয়ে নিই, তো তারপর খাওয়া দাওয়া করবো আর কি। তো এখানে ফুলগুলোকে আমি রেখে দিলাম হরি মন্দিরে। আর তো চলো এই যে এখানে আমি ধূপ নিয়ে নিচ্ছি। তো আজকে না অন্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি চান টান করে ঠাকুরকে ফুল জলটা দেওয়া হয়ে যাচ্ছে, বেশ ভালোই হলো। ঠাকুরকে ফুল জলটা দেওয়া হয়ে যাচ্ছে। তো এই যে দেখো তারপর আমি ধূপটাকে নিয়ে বেশ ভালো মতো করে সারা বাড়ি দেখিয়ে দিয়েছি। তো ওখানে তারপরে ঠাকুরকে শেষে ধূপটা দিয়ে দিয়েছে। তো ওদিকে আমার ফুল জল দেওয়া কমপ্লিট। তো তারপরে এই যে একটু ভাত সকালে হয়েছিল, তো ভাত মানে আমার শ্বশুর মশাইয়ের জন্য আর প্রীতম আর ওর বাবা ওদের জন্যই রাখলাম। তো যাই হোক আমি খেলাম মুড়ি, কারণ অল্পই তো ভাত ছিল আর আমার শাশুড়ি মা বাড়িতে ছিল না। তো তারপরে যে দেখো আমাদের মধ্যবিত্ত ঘরে তো প্রত্যেক দিন আর মাছ টাছ জোটে না, তো তার জন্য আজকে একটু মানে নিরামিষের মতনই হচ্ছে, এই পটল আলুর তরকারি করছি মানে বড়ি দিয়ে। তো চলো এটা দিয়ে আজকে ভাত খাবে, কি করবো বলো, মানে শ্বশুরমশাইও ভাত খাবে, বাট আজকে না মাছ, মাছের কাকুটা আসেনি, তো তার জন্য মাছ টাছ নেওয়া হলো না। তো মানে ভীষণ খারাপ লাগছে জানো তো। তো যাই হোক, আসেনি তো কি আর করা যাবে, এটা দিয়েই আজকে ভাত খাওয়া হবে। আর ওদিকে আমাদের গাছের কটা শাক পেড়ে নিয়েছিলাম জানো তো। তো এই যে এই শাকটাকে আজকে রান্না করব আর পটল আলুর তরকারি। আর এই যে এদিকে দেখো, তো তারপর ওদিকে একটু তেলের বড়া বানিয়েছিলাম, তো ওটা মানে গ্যাসের ফ্লেমটা বাড়ার কারণে ওটা পুড়ে গেছে, অল্প জিনিস তো তার জন্য ঠিক করতে পারিনি। তো যাই হোক, এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো কড়াইটা কিছুক্ষণ পর মাজবো, তার আগে ওকে আমি চানটা করিয়ে দেবো। তো ওদিকে বালতির মধ্যে একটু জল ছিল না জানো তো, ওই জলটা একটু নোংরা হয়ে গেছে, তো তার জন্য কলটাকে একটু চালানো হয়েছে। তো ওদিকে ভাত টাত খাবো, তো তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা জলও ভরে নিচ্ছি। আর এই এত গরমে মনে হচ্ছে খালি খালি মানে টাটকা টাটকা জল খাই আর কি। তো চলো তার জন্য আমি জলটাকে ভরে নিচ্ছি, আর ওদিকে ভাতও খাবো। তো এত গরম করছে না, রান্না টান্না করার পর মনে হচ্ছে কি বলবো, মনে হচ্ছে আবার একবার চানটা করে নিই। তো যাই হোক, এই যে দেখো, তার জন্য আমি মুখটাকে বারবার করে ধুচ্ছি এই ঠান্ডা জল দিয়ে, বেশ ভালো লাগছে জানো তো ঠান্ডা ঠান্ডা জলটা। ওদিকে আমার কড়াইটাও মাজা হয়ে গেছিলো, তো এই যে কড়াইটাকে একটু জল বুলিয়ে নিলাম। তো চলো এবার আমি ঘরে যাব, ওদিকে প্রীতমকে চান টানও করানো হয়ে গেছে। তো তারপরে এই যে হালকা করে আমি একটু সাজুগুজু করে নিয়েছি, একটু রিলস ভিডিও শর্ট ভিডিও বানাবো তো তার জন্য। তো যাই হোক, এদিকে আমার ভিডিও বানানো কমপ্লিট। আর সেই লেভেলের গরম গাইস, এত গরম কি বলবো। তো তারপরে এই যে দুপুরের ভাত নিয়ে বসে পড়েছি। তো ওদিকে কী দিয়ে খাচ্ছি বলো তো, আমি তরকারি দিয়ে খেয়েছি, এটা হচ্ছে আম দিয়ে খাচ্ছি। তো আম, আম দিয়ে কে কে ভাত খাও আমাকে একটু জানিও তো, আমার তো বেশ ভালো লাগে।
যে ভাত টাত খেয়ে ঘরে চলে এসেছি, তো এখন একটু ঘুমাবো। তো চলো এই যে, আর এখানে হজমোলাটা আছে, তো চলো এটা এখন খাবো, তারপরে একটু ঘুমাবো। তো তারপরে দেখা হচ্ছে আবার বিকেলে। তো চলো।
তো তারপর আমার কিছু এডিট করা ছিল, এডিট করেছি, একটু ঘুমিয়েছি। তো তারপর এই যে দেখো এখন প্রায় সাড়ে চারটে পাঁচটার মতো বাজে। তো আমি ঝাড়টাকে দিয়ে দিই। ওদিকে আমার মানে তোমাদের দাদা খেয়েছিল, সেই থালাটা ছিল আর কি। বিকেলে জানো তো সেরকম কাজ থাকে না, ওই তোমাদের দাদা যদি একটু দেরিতে খায় তো মানে ওর থালাটাই একটু ধুতে হয়, না হলে এই বিকেলের দিকে সেরকম চাপের কাজ আর সেরকম কাজ থাকে না, এই ঝাড়টাই দেওয়া দিয়ে দিই। আর তারপর তো সন্ধ্যেবেলার দিকে জলটাকে ভরে নিই। তো যাই হোক চলো আমি ঝাঁটা দিয়ে দিই। আর তোমরা হয়তো বলবে যে আমি গামছাটা ওরকমভাবে নিয়েছি কেন, কারণ গামছাটা নেওয়ার মানে উদ্দেশ্য হচ্ছে মানে প্রচণ্ড ধুলো জানো তো, আর আমাদের মাঠের ধারে বাড়ি তো, ওইদিকে ট্রাক ইয়ে চলছে এখন মানে বেশি ধুলো, এই ধানের ধুলো যাই হোক। আর তার জন্য আমি ওটাকে মাথায় মানে এরকম করে বেঁধে নিয়েছি, গামছাটাকে মাথার মধ্যে নিয়ে নিয়েছি যাতে ধুলোটা বেশ মাথায় বসবে না। আর আমাদের মাটির উঠোন তো, তো বেশি একটু ধুলো হয়। তো তো তারপর এই যে ঝাড়টা দেওয়ার পর ওদিকে নাইটিটাকে তোলা হয়নি, ওটাকে তুলে নেবো। আর মুখ হাতটা একটু বেশ ভালো মতো করে ধুয়ে নেবো। তো তারপর একটু বাইরে বসবো, বিকেলবেলা একটু না বাইরে বসলেও নয় জানো তো। তো তারপর এই যে দেখো আমাদের এদিকে সন্ধ্যেবেলা মুষলধারার বৃষ্টি আর প্রচণ্ড জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে দেখো। তো চলো তোমাদেরকে একটু আওয়াজটা শোনাই, দাঁড়াও। তো বন্ধুরা এরকম বৃষ্টি যদি তোমাদের ওদিকেও পড়ে তো সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, তো এটাই বলবো। তো চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই।